রেজাউল করিম ভাই, সাউন্ডটা মিউট করে দেন, আপনার ওখান থেকে নয়েজ আসতেছে। রেজাউল করিম ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ভাই সাউন্ডটা মিউট করেন, ওখান থেকে নয়েজ হচ্ছে। আচ্ছা, তো যেটা বলছিলাম, তো এইভাবে আমরা আগে কাজগুলা শিখতে হবে, তারপরে হচ্ছে এগুলা আপনার হচ্ছে গিগ, এই গিগ গুলা আমরা কিভাবে করব, কিভাবে ডিজাইন করব বা তৈরি করব সেগুলো আমরা দেখব। তো ওই যে একটা কথা বলে না, মানে দিল্লি অনেক দূর, তো আমাদের আগে সেই পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? এই এই যেতে হবে, নিজেদের নামে অ্যাকাউন্ট খুলতে হবে বা ই করতে হবে, এগুলো অনেক পরে। হ্যাঁ, এগুলো ওনার সব গিগ, ঠিক আছে? তো এই গিগের মতো আমরাও গিগ তৈরি করব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আগে আমরা যাই, আপনারা ধৈর্য ধরে ক্লাস করেন আর কাজগুলো মানে শিখেন, তারপরে ইনশাল্লাহ এই পর্যায়ে আমরাও আসবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তো ভিডিও রেকর্ড পেয়ে যাবেন, আর এই কাজগুলো মানে করবেন অবশ্যই। আর হচ্ছে ওই যে পেজ গ্রুপে আমাদের আহ ইগুলা দিয়ে দিবেন, আপনার কি বলে পেজ গ্রুপে হোমওয়ার্কটা দিয়ে দিবেন। হোমওয়ার্ক হচ্ছে এই যে আপনার কাভার ডিজাইন করা, এরকম কাভার ডিজাইন করে ডাউনলোড করে এটাই আপলোড করে দিবেন এই যে আমাদের ইয়েতে, কি বলে পেজ গ্রুপে, এই যে এরকম এটাই আপলোড করে দিবেন।
ও, ও,
তো দেখি কারটার থেকে কারটা বেশি সুন্দর করে ডিজাইন করতে পারেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।